হ্যালো বন্ধুরা, আজকে দেখুন আমি আর সুমিতা এখানে আছি। এটা আমার ছোট যা। তো আজকে এখানে সামনে একটা বিয়ে আছে, তো আমরা এখানে যাব বলে এই শাড়িটা নিয়ে নিয়েছি, এটা আমি পরবো। আর সুমিতার হাতেও একটা শাড়ি আছে, দেখুন এটা সুমিতা পরবে। তো এখানে দেখুন সব সাজ সরঞ্জাম আছে, এগুলো দিয়ে আজকে আমি সুমিতাকে সাজিয়ে দেবো, আমি ওকে শাড়ি পরিয়ে রেডি করিয়ে দেবো। এতদিন ননদিনী আমাকে সাজিয়ে দিত, যেহেতু ননদিনী নেই সেহেতু আমি সুমিতাকে রেডি করব, তারপর আমি রেডি হব। আর গতকালকে বসে বসে এ দেখুন মেহেন্দি করেছি, কেমন হয়েছে মেহেন্দিটা অবশ্যই জানাবেন। আর সুমিতাকেও মেহেন্দি করে দিয়েছি, দেখাও, দেখো ওর হাতের মেহেন্দিটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে। তো আমরা এখন এই শাড়িটা পরে রেডি হয়নি, একদম সাজাগোজা চলছে, শাড়ি পরানো অলরেডি হয়ে গেছে। তো ভাই দিয়ে গেল এগুলো চিকেন পকোড়া, আমরা একটু এগুলো খাই, তারপরে আবার মেকআপটা সেরে নেবো। সম্পদ পরে আমি খাবো একদম চিকেন পকোড়াটা। দেখো দুষ্টু একদম খাওয়ার জন্য একদম রেডি, এই যে কাঁটা চামচ নিয়ে চলে এসেছে অলরেডি। দেখুন আমরা প্রায় অনেকটাই রেডি হয়ে গেছি, সুমিতা তো একদম পুরোপুরি কমপ্লিট রেডি। তো আমাদের আর একটু বাকি আছে, আমার হয়ে গেলে আমরা বেরিয়ে যাব।
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Turn this room, turn it to an ocean. Let me float
হ্যাঁ, বরের দিকে মুখ থাকবে। আরে চেয়ারটা নিয়ে সরে যান না, নাহলে ঘুরতে পারবে না। শুনো সবাই শুনো, লক্ষ টাকা নগদ দিল, কানে দিল দুল, পাত্রকে দিল বোতাম আংটি ঘড়ি, যৌতুকে দিল টিভি ফ্রিজ ওয়াশিং মেশিন।
Shubh দৃষ্টির সময় একটা মজার ছড়া শোনানো হচ্ছে।
ছেলের আমার বড় ইচ্ছে চড়বে মোটর গাড়ি, তাও দিলাম বাস্তু জমি বেচে। রইল আমার সম্বল পরনের জামা কাপড়। বিয়ে করলে বউ পাবে সঙ্গে পাবে শালি, চিনির থেকে বেশি মিষ্টি শালির মুখে গালাগালি। বিয়ের আগে শাশুড়িরা বউকে বলে লক্ষ্মী, বিয়ের পরে শাশুড়িরা বউকে বলে অলক্ষ্মী। ঘন ঘন শ্বশুর বাড়ি যেও না খবরদার, শ্বশুর বাড়ি ভারী মজা বলে নূতন জামাই। প্রথম প্রথম দেখতে পাবে সবার মুখে হাসি, তারপরেতে খেতে দিবে সব বাসি।
ভালোই ছিলাম, কেন আমি কলিযুগে বিয়ে করতে গেলাম?
ওম অগ্নিমিলিপুরহিতম যজ্ঞস্য ধ্রুবমৃত্তিজম হুতারম রত্নধাতমম সত্যজাতবায়বস্তসুবিধা পাপৈতে শ্রেষ্ঠতমায় কর্মণি অগ্নয়াহি বিতৈ।
হাত বাড়ি বাড়ি দাও, বাকি দেখো, ওটা টেনে দিবে, সিঁদুরটা পরানো হয়ে গেলে টেনে এতটা ঘন্টা দিয়ে দিবে। দেখা যায় এইখানে থাকবে, এতটা অব্দি তুলবে।
দেখতেই পাচ্ছেন Shubh Vivah সম্পন্ন হয়ে গেল।
দেখে দেখে
লেগুলো দিয়ে সব
পুরো মাসি তোলার মতন হয়েছে।
হয়নি বলে দিতে পারি।
মেনুতে ছিল স্যালাড, রাইস, চানা, সাদা ভাত, মুগ ডাল, পাঁচ তরকারি, আলু ভাজা আর মাংস ছিল, তার সাথে আরও অনেক কিছু ছিল যেটা আমি একদমই ভিডিও করতে পারিনি। তো আপনাদের সঙ্গে আবার দেখা হবে অন্য কোনো আপডেটে। ততদিনের জন্য আপনারা সকলেই ভালো থাকবেন।
কি খাচ্ছ? জল। আচ্ছা।